এখন আমি চিংড়ি মাছ কাটতে নিয়েছি। এই যে দেখেন দেশি গুঁড়া চিংড়ি মাছ। সংসার করতে গেলে যে কত ঝামেলা, যেটা যে করে সে বোঝে। অনেকে মনে করে কি আমরা মনে হয় সংসারে কোনো কাজই করি না, আমরা মনে হয় সারাক্ষণই মনে হয় মোবাইল নিয়ে বসে থাকি। কিন্তু আরে ভাইরা, বোনেরা, ছেলে মেয়েরা যারাই দেখছেন সবার উদ্দেশ্যেই বলছি, এই যে আমরা যারা হাউস ওয়াইফ, আমাদের সংসারের সব কাজ করে তারপর আমাদেরকে লাইভ করতে হয়। আবার লাইভে আসলে বসলেও কত কথা শুনতে হয়। এই যে দেখেন, এই যে ছোট ছোট চিংড়ি মাছ, এটা করতে কিন্তু অনেক কষ্ট, সেগুলো আমরা কেটে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছ কাটতেছি, দেশি গুঁড়া চিংড়ি মাছ। এটা আমি চিচিঙ্গা দিয়ে ভাজি করব। আজকে আমি সকাল থেকে কি কি কাজ করেছি সবটা দেওয়া হয় না। সকালে উঠে রুটিটা আগে বানিয়ে রেখেছি, রুটিটা উঠে কারণ গ্যাস থাকে না আমার বাসায়। রুটিটা আগে ছ্যাঁকা দিয়েছি, ভাজি করেছি, তারপরে করেছি, ডিম পোস্ট করেছি, চা করছি সকালবেলা, এগুলা খেয়েছি। খাওয়ার পরে আবার দেখেন দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিলাম। এখন এই চিচিঙ্গাটা কেটে ভাপে দিয়েছি। এখন এই চিংড়ি মাছটা একবারই বসিয়ে দিতে চাইছিলাম, যাই দেখি চিংড়ি মাছ নাই কাটা। তারপরে এখন তাড়াতাড়ি আবার চিংড়ি মাছ ভিজাইয়া এখন এটা ভাপে দিয়ে কাটতে নিয়েছি। সাথে থাকেন, দেখতে থাকেন আমরা সারাদিন কী কী কাজ করি।
চিংড়ি মাছ কাটা হয়ে গিয়েছে। এখন আমি চিচিঙ্গের ভাপে সেদ্ধ করে নিয়েছি। এখন চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, বোমা মরিচ ছিল, বোম্বা মরিচ, একটু শুকনো মরিচ দিচ্ছি তৈলে। দেখেন একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আমার এক হাতে মোবাইল, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, আর এক হাতে আমি রান্না করতেছি। এখন আমি দিয়ে দেব চিচিঙ্গা। এই যে দেখেন চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। চিচিঙ্গা দিয়ে চুলার আঁচ একদম কম, মানে গ্যাস নাই, নাড়াচাড়া দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, উঠানোর আগে আবার একটু দেখাবো। এই যে দেখেন আমার হয়ে গেছে চিচিঙ্গা ভাজি হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে রাখবো। কত কাজ। আবার এই দেখেন ডাল ধুয়ে রাখছি, ডালটা নামে যে হাঁড়ি পাতিল দেখেন কতগুলো জমা, এগুলো ধুয়ে রাখবো। কাজের শেষ নেই। এই হলো আজকে আমার কাজ। আর ঘর দুয়ার গুছানো সেটা তো রয়েই গেছে।